আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক আশা করি ভালো আছেন। দর্শক, তো এক ভাই আমার সাথে দেখা করতে আসছে। তো এই ভাইটি এসপাশে সিঙ্গাপুরে আসছে। তো আজকে জানবো এসপাশে কিভাবে সিঙ্গাপুর আসা যায়, এ টু জেড গাইডলাইন। যারা এসপাশে আসতে চাচ্ছেন সিঙ্গাপুরে Without স্কেল স্কেলের মাধ্যমে, তারা তাদের জন্য ভিডিওটি অনেক উপকারিত হবে ইনশাল্লাহ। সো ভিডিওটি কোনো টানাটানি করবেন না, কোনো স্কিপ করবেন না, আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আমি এখন ওই ভাইটির সাথে সাক্ষাৎ করব, তো সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা জানতে পারি কি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আমার নাম হলো আশরাফুল ইসলাম।
আচ্ছা, নাম তো আপনার সুন্দরই। আচ্ছা যাক ভাই, আপনি সিঙ্গাপুর আসছেন কতদিন হচ্ছে টোটাল?
আমি সিঙ্গাপুর আসছি সাত মাস হবে ভাইয়া।
আপনি সাত মাস হয়েছে না?
জি।
তো কিভাবে আসলেন আপনি? আনস্কেল আসছেন নাকি?
আমার আসার ইয়াটা হলো, আমি প্রথমে আনস্কিলে আসছি, তবে আমার আনছে এস পাশে ভাইয়া।
এসপাশে সিঙ্গাপুরে ঢুকছেন না?
জি, আমি সিঙ্গাপুরে আসাতে এস পাশে আমি সিঙ্গাপুরে আইছি।
অকুপেশন কি ছিল এসপাশে?
এস পাশে সিস্টেমটা হলো ভাইয়া, আমার যে আনছে আমার পরিচিত আমার এক বড় ভাই,
হুম
পরিচিত লোক থাকলে এসপাশে আসা খুব সহজ, না থাকলে এসপাশের কথা বলে অনেকে অনেক প্রতারিত করে। তবে এসপাশে আনলে আপনার দেখা যায় এক থেকে দেড় মাসের মধ্যে স্কেল করে দিয়ে কনভার্ট করে আন স্কেলে বা ওয়ার্কারে নিয়ে আপনাকে নিয়ে যায়।
হুম
কেননা এক তিন বছর একটা কোডেটের জন্য আপনি যদি স্কেল থাকেন তাহলে দেখা গেছে আপনি তিন বছর পরে একটা কোডেট পাবেন। আর যদি আপনি এসপাশে থাকেন তাহলে কখনই কোডেটটা হবে না। কোডেটটা না হলে সিঙ্গাপুর তেমন দাম পাওয়া যায় না। অন্য কোম্পানিতে গেলে নতুন হিসেবে যাইতে হয়, তখন আবার বেসিকটা অনেক কম ধরে। তাই কোডেটের জন্য আমি আবার ওয়ার্কে পারমিটে চলে গেছি। তবে সিঙ্গাপুর যারাই আসবেন নতুন, তারা যদি এসপাশে আসতে পারেন অবশ্যই আপনারা সহজে আপনারা স্কেল করতে পারবেন। এবং যদি নির্দিষ্ট লোক থাকে তাহলে আসবেন, না এলে প্রতারিত আছে, আপনারা বুঝেনি বাংলাদেশের মানুষ সহজভাবে প্রতারিত করতে পারে।
হুম মানে
আমিও গত বছর একজন আমার সাথে কথা বলছিল যে আমাকে আনস্কেলে আনবে, আইনা স্কেল করে দিবে। তারপর আমি ওনাকে ডিপোজিট হিসাবে এক হাজার ডলার দিয়েছিলাম। উনি নাম্বারটা আমার ব্লক দিয়ে আমার সাথে প্রতারিত করছে। ওনার সাথে আজও পর্যন্ত যোগাযোগ করতে পারি নাই। ওনার বাড়িতে গেছি, বাড়িতে গিয়েও ওনার আমি আর পাইনি, খুঁজে পাইনি। তবে আমি পরিষদে একটা কথাই বলতে চাইতেছি সবার উদ্দেশ্যে, যারা আপনারা এই সিঙ্গাপুরে আসবেন নিয়ত করেছেন, যে যেহেতু এখন দেশে স্কেল করতে অনেক সময় লেগে যায়, তারপর আসাটা অনেক টাফ হয়ে যায়। তো ওই ক্ষেত্রে আপনি যদি আপনাদের নির্দিষ্ট কোনো লোক থাকে সরাসরি আসতে পারেন এসপাশের মাধ্যমে, একটু টাকা বেশি গেলেও আপনারা চলে আসেন।
হুম
যদি এসপাশের মাধ্যমে দেখা গেছে আপনারা আইসেন, তার মানে আপনারা মনে করেন স্কেল কনফার্ম করতে পারবেন। এখানে অতি সহজে স্কেল করে কাজ আপনারা আপনার পছন্দ মতন কনভার্ট করে আপনারা কাজ করতে পারবেন।
আচ্ছা আশরাফ ভাই, কথা হলো কি, আপনি যে এসপাসে আসলেন, আমি যেটা জানতে চাইছিলাম যে অকুপেশনাল মানে আপনার পজিশনটা কি ছিল ওয়ার্ক পারমিটে?
তখন আমার কনস্ট্রাকশন সুপারভাইজার হিসেবে আনছিল ভাই।
এসপাসে আপনি কনস্ট্রাকশন সুপারভাইজার হিসেবে আসছিলেন।
জি
আচ্ছা যাক, এসপাস তো আপনি আসছেন শুধু নামে, শুধু এসপাসে অ্যাকচুয়ালি মানে
জি, নাম নামমাত্র আশপাশ। আসলে আমি কথা ছিল যে আমার এনে স্কেল করা দিবে, যেহেতু দেশে স্কেল করাটা অনেক টাফ হয়ে গেছে বর্তমানে, অনেক সময় লাগে। তো ওই ক্ষেত্রে অ্যাসপাস যেহেতু কোম্পানি কোটা থাকে, ওই কোটা দিয়ে পরিচিত লোক থাকলে আপনার অ্যাসপাসে আনা যায়।
হুম
তো তারপরে আপনার মনে করেন কনভার্ট করে স্কেল করার পরে নেওয়া যায় ওয়ার্ক পারমিটে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আশরাফ ভাই, আপনাদের কাছে আরেকটা জিনিস জানতে চাইছি, আপনি যে এসপাসে আসছিলেন আপনার কত টাকা খরচ গেছিল একটু যদি বলতেন, মানে মোটামুটি ভাবে মানে পুরাটা উল্লেখ করার দরকার নাই, কত টাকা আইডিয়া হিসাবে একটু বলেন।
এসপাশে আসলে আসলে টাকাটা একটু বেশি লাগে লাগলো, যেহেতু স্কেল করা দিয়ে একবারে এ টু জেড সব মিলিয়ে প্রায় বারো থেকে তেরো হাজার ডলার নিয়ে থাকে।
হুম বারো হাজার তেরো হাজার ডলার না লাখ না, মানে
জি, বারো থেকে তেরো হাজার ডলারের মধ্যে সিঙ্গাপুরের ডলারের মধ্যে নিয়ে থাকে।
সিঙ্গাপুর ডলারই।
যদি টাকা কম বেশি হয় ডলার কনভার্ট করে ওই রকমই টাকাটা পরে পড়ে যায় বাংলাদেশের টাকা।
তো এখন বর্তমানে আপনি এসপাস থেকে কনভার্ট করে ওয়ার্ক পারমিট নিয়ে নিচ্ছেন নাকি?
জি, ওয়ার্ক পারমিট নিয়ে নিচ্ছি আমি, এটা দেড় মাসের মাধ্যমে ওয়ার্ক পারমিট আমি রূপান্তরিত করে নিয়েছি।
কতদিনের মাধ্যমে আপনি এটা, কতদিন পর? কারণটা কি আপনি যে রূপান্তরিত করে নিচ্ছিলেন বিষয়টা?
না, আশপাশে থাকলে আমি কোটেট পাবো না, বিশেষ করে দেখা গেছে আমার দুই বছরের আশপাশ, কিন্তু দুই বছর
বা দুই বছর আশপাশে আপনি তো এটা ক্যান্সেল হয়ে যাবে পরে অটোমেটিক নাকি?
হ্যাঁ ক্যান্সেল হয়ে যাবে। আমি যখন ওয়ার্ক পারমিটে রূপান্তরিত করে চলে যাবো ওয়ার্ক পারমিটে, তখন আমার এটা ক্যান্সেল হয়ে গেলে আমি দেখা গেছে দুই বছর তিন বছর হলে কোটেট পাবো। কোটেট পাইলে আমি যে কোনো কোম্পানিতে গেলে আমার বেসিকও বাড়বে এবং আমার নেভি কমে আসবে।
হ্যাঁ, বা একটা স্কিল হয়ে গেলেন, পার্মানেন্ট স্কিল হয়ে গেলেন।
এই হ্যাঁ, স্কিল হয়ে গেলে, পার্মানেন্ট স্কিল হয়ে গেলে আমার একটা সুবিধা আছে। এই ক্ষেত্রে আমি এসপাশ থেকে কোটেটে যাওয়ার জন্য আমি আমি নর্মাল ওয়ার্ক পারমিটে চলে গেছি।
যাক ভালো। তো যাক আশরাফ ভাই, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। হ্যাঁ
ধন্যবাদ ভাই আপনাকেও, আর সব আপনার ভিউয়ার্স যারা আছে সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হেলাল ভাইকে সাপোর্ট করবেন এবং হেলাল ভাইয়ের ভিডিও আমিও দেশে থাকতে অনেক দেখেছি, খুব ভালো অথেন্টিক ভিডিও দিয়ে থাকে ভাই।
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ হেলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো দর্শক বুঝতে পারছেন, যারা সিঙ্গাপুর আসতে চাচ্ছেন, যদি আপনার কোনো ট্রাস্টেড বা আত্মীয় স্বজন কোনো নিজস্ব ব্যক্তি থাকে, এসপাসের মাধ্যমে সিঙ্গাপুর আসা যায়, তা আসার পরে আপনারা যে কোনো মুহূর্তে আপনারা ওয়ার্ক পারমিট কনভার্ট করে নিতে পারবেন। আর যদি এসপাস আপনি ধরে রাখতে চান তাহলে কিন্তু হবে না, যেহেতু আপনার সিঙ্গাপুরটা স্কিল হতে হতে হবে। পরবর্তীতে যদি আপনারা যদি আবার আবার নতুন করে কনভার্ট করে কিন্তু আবার ওয়ার্ক পারমিটে কিন্তু এসপাস নিতে পারবেন। এটা আপনার ডিপেন্ড করে আপনার উপরেই, আপনার পারফরমেন্সের উপরে। আপনি যদি ভালো কয়েকটা সার্টিফিকেট করতে পারেন সিঙ্গাপুরে, ধরেন সিভিল ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা, ধরেন সেফটি কোঅর্ডিনেটর, বিভিন্ন ধরনের যে কোনো একটা পজিশন যদি আপনি গইরা পরবর্তীতে কিন্তু আপনি এসপাস নিতে পারবেন সিঙ্গাপুর থেকে। This doesn't matter. তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি হেলাল, আল্লাহ হাফেজ।